নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কোনো রকম কোটিং ছাড়াই গোটা লোটে মাছ বেগুন দিয়ে ঝাল চচ্চড়ি। আর আজকের এই লোটে মাছের রেসিপিটি আমি হাতে মেখে রান্না করব। আর এইভাবে যদি গোটা লোটে মাছ বেগুন দিয়ে হাতে মেখে রান্না করেন, খেতে কিন্তু অপূর্ব হয়। আর এইরকম একটি রেসিপি থাকলে গরম গরম ভাত এক থালা কিন্তু নিমেষেই খেয়ে ফেলবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি 500 গ্রাম লোটে মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো যেহেতু একটু বড় সাইজের, তো সেই জন্য দু টুকরো করে নিয়েছি। সাথে দুটো বেগুন নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের টমেটো। তো বেগুনগুলো আমি এরকম লম্বা লম্বা করে তিন ফালি দিয়ে কেটে নিয়েছি আর টমেটো এরকম টুকরো করে নিয়েছি। তো চলুন মূল রান্নায় ফিরে যাওয়া যাক। এবারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। লোটে মাছ আর বেগুনের মধ্যে একবারে দিয়ে দিচ্ছি। এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর বাটা মশলা দিয়ে এইভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর হাতে মেখে একবার করে খেয়ে দেখবেন আমার এই পদ্ধতিতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো মশলাটা দিয়ে দেওয়ার পরে এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিচ্ছি। আর রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর তেলটা একটু বেশিই লাগবে। এবারে ভালো করে হাতে মেখে নেব। আপনারা কারা কারা আমার মতো এরকম হাতে মেখে গোটা লোটে মাছ বেগুন দিয়ে রান্না করে খেয়েছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। লোটে মাছ তো আপনারা বিভিন্ন রকমভাবে খেয়েছেন, আমার এই পদ্ধতিতে একবার করে খাওয়ার অনুরোধ রইল। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্য সব রেসিপি থেকে কিন্তু আলাদা আর খেতেও দারুণ টেস্টি হয়। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছগুলো কিন্তু আমি সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। আর রান্নাটা একটু সময় নিয়ে করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাছগুলো সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ আমি মেখে মিনিট 10 মতো রেখে দেব, তারপরে রান্নাটা শুরু করব। তো মিনিট 10 পরে দেখুন আমি ফিরে এসেছি। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি, যাতে ফোড়নটা ভাজা হয় সেই অনুযায়ী দিলাম। এবার ফোড়নে গোটা জিরে দিয়েছি, দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে একটু হালকা করে ছড়িয়ে নিলাম। এবারে মেখে রাখা লোটে মাছ আর বেগুনের যে মিশ্রণ সেটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি।
এইভাবে রান্না করলে মশলা কিন্তু আলাদা করে কষানোর প্রয়োজন নেই। আর প্রথমে আমি একটুখানি নাড়াচাড়া করব, যেহেতু লোটে মাছ খুবই নরম মাছ, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। আর আপনারা দেখলেন বন্ধুরা, আমি কিন্তু এই লোটে মাছ রান্নায় কোনো রকম ময়দা বা কর্নফ্লাওয়ার কিছুই কিন্তু আমি কোটিং করিনি, এইভাবেই রান্না করছি। আর এইভাবেই খেতে বেশি ভালো লাগে, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে রান্না করা হয়ে যাবে। তো হালকা হাতে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আমি এখন হাইতে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কতটা জল ছেড়েছে, যেহেতু লোটে মাছ একটু জলীয় মাছ, তো জল কিন্তু ছাড়বে। আর আমি কিন্তু একটুও জল ব্যবহার করব না এই রান্নায়। আর সাঁড়াশি দিয়ে আমি এরকম একটু নাড়িয়ে দেব, খুন্তি কিন্তু আমি একদমই ব্যবহার করব না। খুন্তি দিয়ে যদি ঘেটে দেন তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো আমি এরকম করে মাঝে মাঝে সাঁড়াশি দিয়ে নাড়িয়ে দেব। তো দেখুন দেখতে ভীষণই সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে ঢাকা দিয়েই রান্নাটা আমি আজকে করব। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোথা থেকে আমার এই রান্নাটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আপনাদের কমেন্টে রিপ্লাই করতে আমার সুবিধা হয়। তো দেখুন এরকম গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, তবে আরেকটু টানবে। এবারে আমি একটু ধনে পাতা কুচি দিচ্ছি। আর লোটে মাছের মধ্যে একটু ধনে পাতা কুচি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যারা লোটে মাছে ধনে পাতা পছন্দ করেন না তারা কিন্তু নাও দিতে পারেন, আর যারা পছন্দ করেন তারা একটু যদি হাতের কাছে থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবেন। তো ধনে পাতা আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। তো দেখুন এখনও কিন্তু ঝোল রয়েছে, এই ঝোলটাকে আমি একদম টানিয়ে টান টান করে নেব, যেরকম বাটি চচ্চড়ি রান্না করে ঠিক তেমন করেই রান্নাটা আমি করে নেব। ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার একটু নাড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলে ধনে পাতার ফ্লেভারটা মাছের সঙ্গে ভালো মতো মিশে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে না, একদম টান টান করে নিয়েছি। তো আপনাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আশা করি দেখে বুঝতে পারছেন মাছগুলো কিন্তু প্রত্যেকটা মাছ গোটা গোটা আছে, আর বেগুনগুলোও গোটা গোটা আছে। আর এরকম টান টান করে যদি লোটে মাছ রান্না করেন গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি, আপনারাই বলবেন আমি কীরকম রান্নাটা করলাম। আর অবশ্যই আপনারা ট্রাই করতে ভুলবেন না। তো তৈরি হয়ে গেছে বেগুন দিয়ে গোটা লোটে মাছের হাতে মাখা বাটি চচ্চড়ি, কড়াই চচ্চড়ি, যাই বলুন না কেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।